যে যেই ধরনের কাজ করবে প্রতিটি মানুষকে তার কাজ অনুযায়ী পুরস্কার বা শাস্তি দেওয়া হবে। কেউ কারো জন্যে কাজের জন্য অন্তত দায়ী না। এখান থেকে ছোট্ট একটা তথ্য আমি পেয়েছি। আজ বাংলাদেশে যে যে জায়গায় আছেন অনেকে ওপরের অর্ডার শুনে নিচের মানুষদের ওপরে জুলুম অত্যাচার করে না, এটা এই দেশে নেই, আছে দুনিয়ার সব জায়গায় এটা চলছে। এই দেশে এখন দিন দিন বাড়ছে। বলে আমার কোনো দোষ নেই হুজুর, ওপর থেকে অর্ডার। এই যে ওপরের থেকে অর্ডার, এই কথা আপনি যতই বলেন না কেন আপনার নিজের এই কাজের জন্য আপনি নিজেই দায়ী। হ্যাঁ, উপরে যিনি অর্ডার দিয়েছিলেন অন্যায় করার জন্যে, এই অন্যায়ের জন্য সে দায়ী হবে, তার জন্য সে আলাদা বিষয়, কিন্তু এই কাজ করার জন্য যে গোনা হয়েছে এটার জন্য আপনি দায়ী।